করে গুরুকে জানো দেহ বাস করে আনো।
সে নাম ভুল করিলে যাবি রে মারা,
আর ভুল করিলে যাবি রে মারা,
ভুল করিলে যাবি রে মারা,
যাবি রে মারা,
পড়বি রে তুই সংসারে।
হইল
নাম তাহারে।
বাধরে দুই নয়নে, বাধরে দুই নয়নে, হইল নাম তাহারে।
বোঝা গেল মা? আগে নিজেকে নিজে চিনতে হবে আমি কে। তিনটা জিনিস ভগবানকে পাইতে চাইলে তিনটা জিনিস আপনাদের জানতে হবে। এই তিনটা জিনিস কি কি বাবা? কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার যাব কোথায়? গুরুর কাছ থেকে একটু তিনটা জিনিস আপনারা জেনে নেবেন। ছিলাম কোথায়, এলাম কোথায়, যাব কোথায়। আপনারা জানেন না, কিন্তু আমি দুলাল মহন্ত জানি। আমারে যদি জিজ্ঞেস করেন যে দাদা আপনি কোন, কোথায় ছিলেন, কোথায় এলেন, কোথায় যাবেন, আমি মাইক দিয়ে আপনাদের কাছে ব্যাখ্যা করে বুঝাইতে পারি। আমি কোথায় ছিলাম জানেন? আমি গতকালকে ছিলাম মানিকগঞ্জ, ঠিক কথা না? আজকে আসি হলো ইন্দ্রাপার দোফাডাঙ্গা, 4টার সময় চলে যাবো ভৈরব সিলেট। হয়ে গেছে কথা? হ্যাঁ রে বাবা, পাগলা হতে পারে, আমি কইনি, আমি বলে নাম পাগলা, কিন্তু আমি কম দিলে বুঝবে ভাই, আমি সেই পাগলা, ফাঁকি দিব না, ঠিক আছে নাকি? এই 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 ঠিকানা, এমা এই ঠিকানা একটু জেনে নেবেন গুরুর কাছে। ছিলাম কোথায়, এলাম কোথায়, যাব কোথায়, এই তিনটা জিনিস যার জানা হয়ে গেছে তার ভগবানকে জয় চেনা হয়ে গেছে। খালি আপনারা গুরুর কাছে খালি যাইয়া বসে মন্ত্র নিয়ে খালি কয় একাদশী করো, মালা জপ, তিলক কাটো, প্রসাদ খাও, তুলসী গাছে জল দাও, একটা বইয়ের নাম কই, বইটার নাম হলো তত্ত্ব রসায়ন জ্ঞান মঞ্জুরি। এমন কিছু নাই যে বইয়ের মধ্যে নাই, ঠিক না বাবা? ওই বইটা যদি কারো কাছ থেকে থেকে পড়ে দিবেন, মালা জপা তিলক কাটা একাদশী নেপা পোষা যত আছে, কামবিজ কাম গায়ত্রী সব কিছু আছে। কিন্তু গোপন তত্ত্ব জানতে চাইলে এই দেহটাই আপনাকে গুরুর চরণে সঁপে দিতে হবে। খালি বই পড়ে কাজ হবে না বাবা, খালি বই পড়ে কাজ হয় না। বই হলো কসুর বই। এই জন্যে আমার নিপিন গোসাই আমারে মাঝে মাঝে কয়, তাই কি করিস? আমি কই বাবা বই পড়তে তো বই। আমি কই বাবা বই না পড়লে জানবো কি করে? গোসাই কইছিল বাবা রে গুরুদেব চলে গেছে, কথা মনে আছে আমার, যারা গুরু ভাই বোন আছে শুনে রাখো, গুরুদেব কইছিল বাবা দুলাল খালি খাতা পড়ে মাথা বড় করিস না। তাই না রে?
হ্যাঁ, হরি বল।
কত বড় মূল্যবান কথা। তখন তো পাগলা বুঝিনি, ছোট মানুষ না, তখন জ্ঞান হয়েছিল। গোসাই কি কয়, কয় খাতা পড়ে খালি মাথা বড় করিস না, কচুর গাছ খুঁজে লাভ নেই, কচুর মোতা খুঁজে রে তরকারি খাওয়া যায়। আসলে বাবা তাহলে খালি বই পড়লে হবে না, বই হলো কচুর বই। একটা তত্ত্ব দিয়ে যায়, বই পড়ে কি করবেন? বই পড়লে জানতে পারবেন, কিন্তু ধর্ম বইয়ের ভিতরে নাই, ধর্ম হলো নিজের কাছে, ঠিক আছে না? পঞ্জিকা খুলে দেখেন, পঞ্জিকার পাতায় লেখা আছে আষাঢ় মাসে অনেক বৃষ্টি হবে। হ্যাঁ বাবা, আমি এইবার নতুন পঞ্জিকা কিনলাম তো, দোকানে গেছি হলো নওগাঁ, নওগাঁ যায় পঞ্জিকা কিনে দেখি, পঞ্জিকা খুলে দেখি আষাঢ় মাসে অনেক বৃষ্টি হবে। আমি হ্যাঁ বাবা, আমি পঞ্জিকা কিনে আষাঢ় মাসে দেখি অনেক বৃষ্টি হবে। আমি পঞ্জিকা হাতে নিয়ে, মা পঞ্জিকা হাতে নিয়ে এরকম করে চিপসি, দোকানদার কারে সেটা তো পাশের লোকজন কয় এটা কি না দাদা, তার হাতের থেকে আপনি এত বড় সাহস আপনি পঞ্জিকা কেড়ে নিলেন, দোকানদারকে কেড়ে নিব না, পঞ্জিকা নিবি কি নিবি না, তার সাথে সাথে পঞ্জিকার সিপিকা, পঞ্জিকাটা ছিড়বে নাকি? আরো লোকজন ওরা ওরা জিনিসপাতি কিনছে দোকানে, তো ছবির দোকান না, ফটো দোকান বেচছে মালা, তাহলে কই দোকানের কথা? তে আমার কয় দাদা আমাদেরও জানার বিষয়, আপনি পঞ্জিকা দেখে মানুষ পড়ে পরে পঞ্জিকা নিলে নেবেন, না নিলে না, তারপর পঞ্জিকা সিপেন কে? আমি কই দাদা আমি একটা বিপদে পড়ে সিপছি। আমাকে পঞ্জিকার মধ্যে লেখা আছে আষাঢ় মাসে বৃষ্টি হবে, তাই সিপে দেখছি জল আছে নাকি। দাদা সত্যি না? কেন আমার কথা করে বোঝা যাচ্ছে বাবা? আমি বাস্তব দিয়ে কিন্তু প্রমাণ করে দিচ্ছি। কেন আছে না? পঞ্জিকার ভিতরে জলের কথা লেখা, জল কি পঞ্জিকায় আছে? সিপে দেখে তো এক ফোঁটা জল পাবো না, তাহলে জলের কথা লেখা, ওর মধ্যে জল নাই। ধর্মের কথা বইয়ের মধ্যে লেখা, ধর্ম বইয়ের মধ্যে নাই। ধারণ করার নাম ধর্ম, যে ধরে রাখতে পারে তার কাছে ধর্ম, যে ধরতে পারে না তার কাছে অধর্ম। ঠিক আছে বাবা? বাবা কথা বলে কি বোঝা যাচ্ছে বাবা আমার কথা? আমি চেষ্টা করছি বিসি ভেঙ্গে শ্বাসটুকু হাতে দিতে। আচ্ছা, বটের গাছ চেনেন? বটের গাছ চেনেন? আমি আরেকটা বাস্তব দলিল খাড়া করে দিলাম। বটের গাছ চেনেন তো? আচ্ছা, আপনারা বাস্তবে প্রমাণ করে দেবেন। আমি প্রত্যেকটি কথার পাশে একটা করে দলিল খাড়া করে রাখছি, তাও বাস্তব, যেন সাত দোকানে যায় না কথা কওয়ার ক্ষমতা না থাকে। বাস্তব প্রমাণ, প্র্যাকটিক্যাল প্রমাণ দিলাম। আচ্ছা বাবা, বটের গাছের নিচে দেখবেন, এই দিদিমণিরা তোরা আমার মেয়ের মতো শোন, বটের গাছের নিচে গিয়ে দেখবেন বাবা হাজার হাজার বটের গোটা পড়ে থাকে না? থাকে কি না? থাকে। আচ্ছা দয়া করে বলবেন, কেউ কি কখনো কোনোদিন জীবনে দেখছেন বট গাছের নিচে একটা বট গাছ হয়েছে? বার করতে পারবেন কেউ? হয়েছে? বট গাছের নিচে বট গাছ হয়? জীবনেও হয় না। বট গোটা বট গাছ কখন হয়? ওই বটের গোটা পাখিতে খায়, আহারে ওই বীজ উদূরে যায়, উদূরে গিয়ে সিদ্ধ হয়। ওই পাখি যখন পায়খানা করে, মল ত্যাগ করে, দেখবেন আগেকার বড় বড় পুরাতন দালানের উপর বটের গাছ, ঠিক আছে না? আছে না? আছে না? আছে কি না সেটা কোন? অথচ বট গাছের নিচে হাজার হাজার গোটা পড়ে আছে, একটা গাছও হয় না। কারণ ওই বীজ যতক্ষণ সিদ্ধ না হয় ওই বীজের অঙ্কুর জন্মে না। বইয়ের মধ্যে বহু ধর্মের কথা লেখা, মন্ত্র লেখা, ওই মন্ত্র যতক্ষণ গুরুদেব তোমার কর্ণে না দেবে ওই মন্ত্র পাঠ করে কোনো কাজ হবে না। ওই বট গোটার মতো হাজার হাজার গোটা পড়ে থাকে, একটা গাছও হয় না, সিদ্ধ হয় না। এই জন্য গুরুর কাছ থেকে সিদ্ধ করে নিতে হয়। তাই সখীরে সয় সেই দর্শন করে পাগল হয়ে গেল। সই এর তো রাতি ওই শোনো ভাতি,
আর হেরো তো রাতি ওই সোনভাতি,
এর তো রাতি ওই শোনো ভাতি,
আর হেরো তো রাতি ওই সোনভাতি,
শ্যাম মোহনে মদনে মাতি রে, আহারে আহারে
আহারে
এর তো রাত,
ওই সোনভাতি শ্যাম মনে
এর তোরা মদনে
মদনে মাতি রে, আহারে আহারে আহারে।
আহ। এবার মুরলী কোদাল পঞ্চভটা,
মুরলী গান পঞ্চবতার,
ওরা মুরলী কোদাল পঞ্চভটা,
মুরলী গান পঞ্চবতার,
আবার কুলবতী সীত সরণি,
আর কুলবতী শীত চরণ রে, কুলবতী শীত চরণ রে, হে হে হে।
কত কুলবতী তারা কুল হারালো। বাবা
ওরে কুলবতী তারা কুল হারালো,
ওই গোবিন্দের বাঁশি, ওই শ্যামের বাঁশি ধ্বনি শুনে কত কুলবতী তারা কুল হারালো।
ওরে শ্যামের বাঁশি, ওরে ধ্বনি শুনে কুলবতী দয়া কুল হারালো।
মাগো, আপনারা কেউ আর ঘুমাবেন না। যদি কাকু ঘুম ধরে তাকে চোখে জল দিয়ে এসে বসবেন। বাঁশি বেজে গেল, ভগবানের বাঁশি, শ্যামের বাঁশি বেজে উঠলেন। গোপিকারা রাধে রাধে, কেউ হাসবি না, এটা হাসার জায়গা নয়, কাঁদার জায়গা। আসলে কি মা, তোদের তো হারাইনি, আমার মতো যেদিন হারা হবি সেদিন বুঝবি হারানোর যে কত জ্বালা, ব্যথা, বেদনা। শ্যামের বাঁশি বেজে উঠলেন, জয় রাধে জয় রাধে জয় রাধে বলে। ওই রাসের বাঁশি যখন বেজে উঠল, ওই বাঁশি সমগ্র ব্রজমাসে ছড়াইয়ে পড়লেন। যাদের কর্ণে বাঁশির ধ্বনি পৌঁছে গেল, আপন আপন ঘর থেকে গোপিকারা হা কৃষ্ণ গোবিন্দ বলে আত্মনিবেদন করে দিল গোবিন্দের চরণে। এই রাসের বাঁশিটাই ডাকাতিয়া বাঁশি, রাসের বাঁশিটাই হলো মরণের বাঁশি। গোপিকাদের কর্ণকুহরে ধ্বনি প্রবেশ করলেন। গোপিকারা কি করলেন ওই ধ্বনি শুনে? ওরে শোনো তো গোপী, প্রেম রূপী ও তারা মনহি মনহি আপনা সপিরে, আহারে আহারে আরে।
আর শোনত গোপী
শোনো তো, বড় বড় বাবা বড় করো প্রেমহি।
প্রেমহী রূপী
কেউ যাবেন না বাবা, মিলনটা না হওয়া তো কেউ যাবেন না। হরি হরি
ওরে মনহি মনহি
আপনা
আপনা
সখী
সপিরে আহারে আহারে আহারে।
ভাই। এবার গোপীরা তাহি চলত যাহি বলত,
আর তাহি চলতা যাহি বলতা,
ওরে গোপী তাহি চলত যাহি বলত,
আর তাহি চলত যাহি বলত,
আবার মুরলি কল কলনি
আর মুরলি কল কলনি রে,
হরিবল।
মুরলি কল কলনি রে, আহারে আহারে আহারে।
অনুরাগে গোপী ধেয়ে চলিল,
অনুরাগে গোপী
আরে ধেয়ে চলিল।
চলিল।
ওরে বদনে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে, অনুরাগে গোপী ধেয়ে চলিল।
ওরে বদনে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে, অনুরাগে গোপী দেখো ধে চলিল রে।
আহ অনুরাগে এত নড়াচড়া করেন কেম্মা? আস্তে বাঁশি বেজে গেল, সমগ্র ধ্বনি ব্রজমাঝে ছড়াইয়ে পড়লেন। যে যে ভাবে ছিল ওইভাবে ভগবানের চরণে গোপীর আত্মনিবেদন করে দিল শ্যামের বাঁশি। ওই বৃন্দাবনে তোরা তোমার মেয়ের মতো শুনবা। ওই বৃন্দাবনে অল্প বয়সের একটা গোপী ছিল, অল্প বয়স, কিন্তু স্বামী মারা গেছে। একটা ছোট্ট ছেলে, দুধের শিশু। দাদু দাদু অনুরোধ, দাদু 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 একটু দাদু। স্বামী মারা গেছে, ছোট্ট ছেলে, দুধের শিশু, মা মা বলে কাঁদে। জনম দুঃখিনী মায়া ছেলেটা কোলে নিয়ে বাবা বাবাই বা ওটাই চাই। মায় আমার সন্তানকে স্তনদান করে দুগ্ধ দেয়। অনেক রাত, গভীর রজনী, নিশান্ত রজনী, মুগ্ধ রজনী। এমন সময় নিষ্ঠুর গোবিন্দ ওই নিবৃত্ত নিকুঞ্জ কানন নিধুবন, ওই বন থেকে ওই গোপীর নাম ধরে ধরেই রাসের বাঁশি বাজিয়েছে। এই রাসের বাঁশিটাই মরণের বাঁশি। ওই মরণের বাঁশি যদি কারো কর্ণে পড়ে, এই জাগতিক জগতের জ্ঞান যে তার আর থাকে না। জনম দুঃখিনী মা আমার গোবিন্দের বাঁশি, রাসের বাঁশির ধ্বনি শুনে ছোট্ট ছেলে, ছেলেটার মা আমার স্তনদান করে দুগ্ধ দেয়। জ্ঞান হারা মা বাঁশি শুনে নিবৃত্ত নিকুঞ্জ কাননে ছুটে যাচ্ছে গোবিন্দের রাসমঞ্চে। যাইতে যাইতে ছোট্ট ছেলে দুধের শিশু জ্ঞান হারা কখন ধুলার মাঝে ফেলে দিয়েছে। জনম দুঃখিনী মা ছোট্ট ছেলেটারে ফেলে দিয়ে গোবিন্দ অন্বেষণে রাসে চলছে। দুধের শিশু বেশি কথা বলতে পারে না, দুই একটা কথা বলতে পারে। পূর্ণিমা রাত, পূর্ণিমা চাঁদের চাঁদধারা বালুকার ওপর পড়েছে, বালুকাগুলো সোনার মতো জল জল করে জ্বলছে। যেদিন রাস হয় পূর্ণিমা রাত্রি দেখবেন অনেক মধুর, দিনময় আলোকিত। ছেলেটা ছোট্ট ছেলে দুধের শিশু মাথা তুলে দেখে মা যেন কোথাও যায়। ছেলেটা ধুলাই পরে পিছন থেকে মাকে ডাকছে, মা, ও মা, মা ও মা, তুমি আমায় ফেলে কোথায়? কোথায় চলেছ মা, মা গো?
ও মায়া আমায় ফেলে
সবাই আলিঙ্গন করো, সবাই জুড়ে বাবা, সবাই কাঁদো বাবা, নয়নের জলে কাঁদো রে।
কোথায় কোথায় চলিস?
মা, বাবা,
মাগো,
মা।
ও মায়া আমায় ফেলে।